আমার অপারেশন হচ্ছে আর ঋদ্ধি সেটা ফর্ম ফিল আপ করছে।
আমার তিনটে দাঁত তুলে ইমপ্লান্ট হবে ওটিতে কনসাস সেডেশনে, তাই সাদার্ন অ্যাভিনিউ এএমএ এসেছি।
কি কি খবর? কতক্ষণে?
বলছি তো রেডি করবে, হাতে এবার আইভি হবে। এখানে 5টা অলরেডি হয়ে গেছে, আর মনে হচ্ছে আর স্ট্রেংথ নেই হাতে।
কথা বলো।
All done.
All done.
All done.
কেমন feeling?
I cannot speak right now, but I can hear things.
কোনো অন্য দেশে চলে গেছিলে?
Yes.
কোথায় গেছিলে? ঘুরতে গেছিলে?
সেটা কি লন্ডনে নাকি Iceland?
Yes. UK.
UK.
To worry, সব ঠিক ছিল। So everything was absolutely perfect. Implants বসে গেছে খুব ভালো করে, তোমার একটুও ব্যথা হবে না।
যেমন
1.5 ঘন্টা মতন ওটি হলো, তবে আমার সেন্সার ফিট হতে প্রচুর টাইম লেগে গেছে। সবার জন্য তো সেম না। ওনারা নার্স আমাকে প্রোভাইড করেছেন হেল্পের জন্য, যেহেতু কেউ নেই সাথে, ঋদ্ধি গাড়িটা ড্রাইভ করছে, তাই জন্য একজন হেল্পিং হ্যান্ড দিয়ে দিয়েছে। আমার প্রচুর বমিও হচ্ছে। বাড়িতে ফিরে একটু গলা ভাত খেলাম আর প্রচুর আইসক্রিম।
এটা তো মাছের ঝোল।
মানে এটা ডক্টরই বলে দিল একদম ঝোল দিয়ে, মাছের ঝোল দিয়ে ভাত খেতে বলেছে, তিন বেলা পারলে তিন বেলাই, যাতে কার্বস আর ভালো ফ্রুটস খেয়ে স্ট্রেংথটা আসে।
আজকের দিনটা এরকম রেস্ট নিতে বলেছে, তারপর ঠিক হবে।
খুব উইক হয়ে পড়েছি, তিনটে রুটের করা খুব টাফ ব্যাপার হয়ে গেছে আমার বডির জন্য, বাট আর্জেন্টলি করতেই কিছু আওয়ার্সই ডিসিশনটা নিয়েছি করব, তাই করে ফেললাম ঝট।